আজকে বন্ধুরা কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি তোমাদের সামনে। আজকে তোমাদের একটা কোয়েশ্চেনের উত্তর দিতে আসলাম যে আমার মাকে কেন আমার ভিডিওতে দেখাই না, তো সেটারই উত্তর দেব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
আমি সেভাবে কথা বলতে পারি না, মানে নিজের কষ্টটা, নিজের সমস্ত কিছুই যাই হোক না কেন কিছুই তোমাদেরকে শেয়ার করি না, কিছুই বোঝাতে পারি না। শুধু মানে শেয়ার করি যে আমি কি করছি, আমি কতটা হাসি খুশি। এমনিতে আমি খুব হাসি খুশি, আমি হাসতে ভালোবাসি, কিন্তু আমার কষ্টটাও হাসির মধ্যে দিয়ে হয়। তো যাই হোক, আমার মাকে কেন ভিডিওতে দেখায় না, এটাই একটা কোয়েশ্চেন রয়েছে। তো সে কোয়েশ্চেনের আজকে উত্তর দেবো। এদিকে অনেক দিন আগে, 4 মাস আগে এই কোয়েশ্চেনের একটা ভিডিও আমি করেছিলাম ছোট্ট করে, হয়তো তোমরা বোঝোনি। আমার অনেক দিন ভিডিও আসেনি, প্রায় কতদিন হবে ভিডিও করিনি, 15-16 দিন আমি হয়তো ভিডিও দিইনি তোমাদেরকে। দেখবে 4 মাস আগেকার ভিডিও দেখবে, তাহলেই বুঝতে পারবে যে কেন আমার মাকে আমি ভিডিওর মধ্যে দেখাই না। তো আমি ভিডিও করব আর আমার মাকে দেখাবো না, এটা তো হয় না কখনোই, তাই না? তো এর আগে তো দেখেছো যে মা অসুস্থ থাকলেই আমার বাড়িতে আসে, আমি তার সেবা যত্ন করি। এটা আমার সৌভাগ্য যে মায়ের সেবা যত্ন করতে পেরেছি, আর এটুকু সুযোগ আমি পেয়েছি। অসুস্থ থাকলেই নিয়ে এসে ডাক্তার দেখানো থেকে সবই করতাম। আর এমনি অসুস্থ না থাকলেও রুটিন চেক আপ যেটা বলছে সেটাও করাতাম রেগুলার নিয়ে। তো 4 মাস আগে আমরা যখন বৃন্দাবন গিয়েছিলাম, বৃন্দাবন থেকে ফিরে আমরা বৃন্দাবন গিয়েছিলাম ফেব্রুয়ারির 1 তারিখে, আর আমরা ফেব্রুয়ারির 15 তারিখে আমরা ট্রেনে চেপেছিলাম। আর ফিরেছিলাম হচ্ছে আমাদের বাড়িতে, মানে বাড়িতে আমরা ফিরেছি হচ্ছে 1 তারিখে, মার্চের 1 তারিখে। আর তারপরে হচ্ছে সময় করে মাকে নিয়ে গিয়েছিলাম ডাক্তারের কাছে, ডাক্তার দেখিয়ে এসেছি। তারপরে হঠাৎ করে মার অসুস্থ হয়ে পড়ে, হঠাৎ করে শ্বাসকষ্ট, কোথা থেকে যে শ্বাসকষ্টটা চলে এসেছে। আমি এত বড় হয়েছি কিন্তু আমার মায়ের শ্বাসকষ্ট আমি কখনোই দেখিনি, হঠাৎ করে শ্বাসকষ্ট হয়। তো হাসপাতালে নিয়ে যায়, আমাদের এই লালবাগের হাসপাতালেই নিয়ে যায়। তো এটা হয়েছিল বৃন্দাবন যাওয়ার আগেই, শ্বাসকষ্টটা দেখা দিয়েছিল বৃন্দাবন যাওয়ার আগে। আর আমাদের তো টিকিট প্রায় 4 মাস আগেই হয়ে গিয়েছিল। আর মাকে এই যে এবছর, মানে গত বছর, এবছর আজকে পুরীতে নিয়ে যাওয়ার কথা ছিল। আমরা প্রত্যেক বছরে বছরেই একটা করে ট্যুর করি। তো পুরীতে যাওয়ার কথা ছিল এবার আমাদের চারজনের, তোমাদের দাদাভাই, আমার বাবা আর মা। আমার তো শ্বশুর শাশুড়ি নেই, শ্বশুর শাশুড়ি অনেক আগেই গত হয়ে গিয়েছে। অনেক আমি দেখতে পাইনি, আমার শ্বশুরকে দেখতে পেয়েছি কিন্তু আমার শাশুড়িকে আমি দেখিনি। আর আমার শ্বশুরকে দেখেছি ঠিকই, কিন্তু আমি বিয়ে হয়ে আসায় আমার শ্বশুরকে আমি পাইনি, কারণ আমার বিয়ের 1 বছর আগে আমার শ্বশুর মারা গিয়েছে, কিন্তু আমি দেখেছি আমার শ্বশুরকে। তো যাই হোক, এইদিকে মায়ের হঠাৎ করে আমরা বৃন্দাবন যাওয়ার আগে মায়ের হঠাৎ করে শ্বাসকষ্ট হয়, হাসপাতালে ভর্তি করি আমাদের লালবাগে, কিন্তু সেখান থেকে ট্রান্সফার করে দেয় বহরমপুরে। অনেক কষ্টে নিয়ে গিয়েছি, ভয়ঙ্কর অবস্থা হয়ে গিয়েছিল। তো সেখানে গিয়ে অনেক কষ্টে তাকে সুস্থ করেছি, বাড়ি নিয়ে এসেছি। আমার ভিডিওগুলো দেখবে, 4 মাস আগে বৃন্দাবন যাওয়ার আগে ভিডিওগুলোতে দেখবে যে কি করেছি তার জন্য। 4 দিন হাসপাতালে টানা আমি থেকেছি না, তারপরে সুস্থ করে বাড়িতে নিয়ে এসে আমরা বৃন্দাবন আদৌ যাব কি যাব না সেটার কোনো ঠিক ছিল না। যদি না যেতে পারতাম তাহলে গিয়েছিলাম, যদি না যেতে পারতাম তাহলে ক্যান্সেল করে দিতাম, সেরকমই আমাদের চিন্তা ভাবনা ছিল। কিন্তু বৃন্দাবন যাওয়ার আগেই সুস্থ করে বৃন্দাবন যেদিন যাব তার আগের দিন বাড়িতে মাকে রেখে এসেছি, কি সেদিনই রেখে এসেছি, যেদিন আমরা বৃন্দাবন যাব সেদিনই রেখে এসেছি। তো সুস্থ আছে, 15টা দিন আমরা বৃন্দাবন ছিলাম, কন্টিনিউ ফোনে কথা বলতাম, মা ফোন করতো, আমি ফোন করতাম। আমার একটাই মানুষ ছিল যে ফোন করার মতো আমাকে, এমনি আদার্স তো ফোন আসে, কিন্তু প্রতিদিন ফোন করার, প্রত্যেক দিন প্রত্যেকটা মুহূর্ত, দিনে যে কতবারে ফোনে কথা বলতাম মায়ের সঙ্গে সেটা ধারণার বাইরে। তোমাদের দাদাভাই বলতো যে এত কি কথা থাকে মায়ের সঙ্গে যে এতবার ফোন, কিন্তু এমনি বলতো না যে এত কেন কথা বলছো এসব বলতো না, কিন্তু কন্টিনিউ কি রান্না করেছি, কি খেয়েছি, স্নান করেছি কি না, খাওয়া দাওয়া হয়েছে কি না, আজকে কি রান্না হলো, পাঠিয়ে দেবো খাবারটা তোমাদের দাদা ভাইয়ের হাত দিয়ে, মা রান্না করেছে, আসার পথে নিয়ে আসিস, এই যে একটা কন্টিনিউ ফোন, মায়ের সঙ্গে আর কি কথা থাকে তাই না? এইসবই তো কথা। সুখ দুঃখ, হয়তো কিছুতে আমি একটু কষ্ট পেলাম সেটা বললাম, হয়তো কিছুতে আমি খুশি হয়েছি সেটা বললাম, শরীর অসুস্থ, এই যে কথাগুলো থাকে সেগুলো তো শুধুমাত্র মাকেই শেয়ার করি, আদার্স কাউকে তো শেয়ার করি না। আদার্স তো কথা বলিস তাই না?
যাই হোক, 15টা দিন থেকে এসে যে বললামই যে 15 তারিখে আমাদের টিকিট ছিল, 1 তারিখে আমরা ফিরেছি বাড়িতে। ফিরে এসেই রাত হয়ে গেছিলো। তার পরের দিন আমরা খেতে গিয়েছিলাম মায়ের কাছে। মা কিন্তু অনেক কিছু রান্না করেছিল, তখন শীত ছিল, খেয়েছি কত শরীর। তারপরে মাকে ডাক্তার নিয়ে যাওয়ার কথা ছিল, তো ডাক্তার দেখিয়ে দিয়ে এসেছি। নিয়ে এসে ওষুধ খেয়েছে। দুদিন পরে প্রায় 19 তারিখ, 19 না 16 তারিখে, 16 তারিখে হঠাৎ করে আবার শ্বাসকষ্ট হয়েছে, ফোন করেছে। আমার না একটা ধাঁধা ধরে গিয়েছিল, আর আমার শরীরটাও খুব খারাপ করে যে মানে এই যে একটা টেনশন, এই টেনশনটা আমার খুব কাজ করে। হঠাৎ করে ফোন আসে বাড়ি থেকে যে মা খুব অসুস্থ। আমি বললাম আমি তো একা রয়েছি, তোমাদের মানে তোমাদের দাদাভাই ছিল ডিউটিতে, তো এক কাজ কর, দাদাভাইকে বললাম যে এক কাজ কর, হাসপাতালে নিয়ে চল, আমি এইটা দিয়ে যাচ্ছি, মানে আমার বদ্দার গাড়িতে করে আমি যাই। তো শ্বাসকষ্ট মোটামুটি একটু থামে, মানে আলগা হয়েছিল বাড়ি থেকে, বাড়ি থেকে যেতে যেতে ঠিক হয়ে গেছিলো। কিন্তু দুদিন হাসপাতালে রাখি, তারপরে একটা কি যে ইঞ্জেকশন দিল, কন্টিনিউ উনি ঘুমোচ্ছে। হঠাৎ করে মানে ওষুধ খেয়েছে, ওষুধ দিয়েছে, আর এই ওষুধগুলো বন্ধ রেখেছি, ওষুধ দিয়েছে, ওষুধ খেয়েছে, হঠাৎ করে অঘরে ঘুমাচ্ছে। তো ছুটি লিখে দিয়েছে, কিন্তু আমার তো পক্ষে সম্ভব না যে ওইভাবে অঘরে ঘুমাচ্ছে আর আমি নিয়ে আসবো পাশে। আমি একদিন রেখে দিলাম যে অঘরে ঘুমাচ্ছে, হাঁটতে পারছে না, মাথা ঘুরছে, তো একদিন থাক, আমি পরের দিন নিয়ে যাবো। কন্টিনিউ ঘুমিয়েই যাচ্ছে, সেদিন ঘুমোলো, তার পরের দিনও ঘুমোচ্ছে। কোনো মতে উঠিয়ে উঠিয়ে খাইয়ে দিচ্ছি, খেয়ে তারপরে মেজদার আমি মিলে বাড়িতে নিয়ে আসি, কারণ রাখবে না তো, সুস্থ রোগী রাখবে বলো হাসপাতালে। বাড়ি নিয়ে এসে দুদিন রেখে তো 21 তারিখে মাকে বললাম সকালে, কারণ ডাক্তার দেখানোর ডেট ছিল, বললাম যে তুমি কি ডাক্তার দেখাতে যেতে পারবে? বললো যে হ্যাঁ যাব। নিয়ে গেলাম, সেদিন খুব বৃষ্টি, খুবই বৃষ্টি, আমি তো পুরো ভিজে গিয়েছি মাকে সেফটি রাখার জন্য, যেহেতু মা একটু অসুস্থ ছিল, তো আমি তো ভিজে গিয়েছি, তো সেইভাবেই গিয়ে হচ্ছে ডাক্তার দেখানো। একটু বসে থেকে ডাক্তার দেখালাম, দেখানোর পর ডাক্তার বললো কোনো সমস্যা নেই। তো মা খুব খুশি ছিল যে কোনো সমস্যা নেই, পা ফুলে ছিল তো একটু, তো পা ফোলাও কমে গিয়েছিল একবারে, তো সমস্ত কিছুই ঠিকঠাক। একবারে এক মাসের ওষুধ দিয়ে দিল ডাক্তারে, বললো যে আর এক মাস আসতে হবে না, যদি পা ফোলে তাহলে এসো, তাছাড়া আদার্স আসার দরকার নেই। তো ঠিকঠাকভাবে ওষুধপত্র নিয়ে টিয়ে আসার পথে মাকে বললাম কিছু খাবে নাকি, বললো যে না একবারে বাড়ি গিয়েই খাবো। বললাম ঠিক আছে চলো তাহলে। তো রাস্তায় জল কিনলাম, জল কিনে ডাক্তার দেখিয়ে এলাম।
কিছু খেয়েছিলাম কিনা মনে নেই আমার, হয়তো খেয়েছিলাম। তো যাই হোক, মাকে নিয়ে গেলে কোথাও পেয়ারা না হলে শসা, মানে যেগুলো হেলদি খাবার শরীরের পক্ষে ভালো সেগুলো, পেয়ারাটা পছন্দ করতো, পেয়ারা খাওয়া, তো আখের রস খাওয়া। যেহেতু সুগার ছিল তো দিতে চাইতাম না, তবুও একটুখানি দিতাম, হালকা একটু, হয়তো একটা নিয়ে দুজনে মিলে ভাগ করে খেলাম। তো সেরকম পছন্দ করে দুজনা দুটো চটি কিনলাম, মানে জুতো, মায়ের জন্য একটা আমার জন্য একটা। তো এরকম করে থাকি, মানে মাকে ডাক্তার দেখাতে গেলে এরকম আসার পথে এরকম থাকে মায়ের সঙ্গে, বুঝতেই পারছো। আর আমার মা আমার হচ্ছে বেস্ট ফ্রেন্ড, বন্ধু বলো, সমস্ত কিছু জুড়ে রয়েছে। ওই যে বলতাম, সমস্ত কথা শেয়ার করে একমাত্র মাকে আর তোমাদের দাদা ভাইকে, এই দুটো মানুষকে আমি শেয়ার করি। তো সমস্ত আমার জীবনে পার্সোনাল বলে কিচ্ছু নেই, সমস্ত কথা আমি শেয়ার করি। মাকেও বলি, আবার একটু থেকে একটু কথা হলো যে কোথায় কি হয়েছে, কোথা থেকে কি শুনলাম, তোমাদের ওদিকের খবর কি, এই যে একটু থেকে একটু কথা, সমস্ত কিছুই মাকে শেয়ার করতাম। মায়ের সঙ্গে আমার কি কথা হতো তোমাদের দাদাভাইকে শেয়ার করতাম। তো এই দুটো মানুষকেই বলতাম। আর বাবাকে তো বেশি সময় পেতাম না, কারণ বাবা সকালে কাজে চলে যেত, সেরকম কথা হতো না বাবার সঙ্গে, মায়ের সঙ্গেই বলতাম। বাবার কোনো কথা হলে মাকে বলতাম, বাবাকে বলো এই করো তাই করো, আজকে বাড়ি যাব। মানে সুগার ছিল তো শরীরে, তো সুগারটা নর্মাল ছিল, হাই সুগারও ছিল না, নর্মাল, যেমন একটা মানুষের বয়স আন্দাজে যে সুগারটা থাকে সেই সুগারটাই মায়ের ছিল। মেপেওছি সেদিন, সুগার মাপার যন্ত্র বাড়িতেও রয়েছে, মেপে মাপা হয়। তো ওখানে গিয়ে খাবার দাবার খাওয়ার পর 2 ঘন্টা পর যে সুগারটা মাপা হয় সেটাও মেপেছি, বললো নর্মাল আছে। তো মা না একটুতেই ভয় পেয়ে যেত, কিন্তু সেই ভয়টা একমাত্র কাটানোর ইয়ে ছিল, সেটা হচ্ছে আমার ভয়টা কাটিয়ে দিতাম ঠিক। তো সাহস, মানুষের কি বলতো, রোগ বালাই সবই থাকতে পারে, সাহসটাই মেন। সাহস দিলে কিচ্ছু হয় না, মনে যদি সাহস থাকে না যে না এই জিনিসটাকে আমি ঠিক করতে পারবো, সব ঠিক হবে। রোগ আছে তো, সমস্ত মানুষের শরীরেই রোগ আছে, কি নেই বলতো, সবার শরীরে, কারোর সুগার আছে, কারোর থাইরয়েড আছে। যেমন আমার থাইরয়েডটা আমার ছিল না, হঠাৎ করেই থাইরয়েড হয়ে গিয়েছে, তো থাইরয়েডটা আমার নর্মাল আছে এখন।
যাই হোক, ওষুধ খেতে বারণ করেছিল, তাও আমি খাই, কারণ আমার থাইরয়েড হঠাৎ করে বেড়ে যায়, খালি খালি। খাবার দাবার এতটাই মেনটেন করি যে তাও থাইরয়েডের কোনো এই যে এইগুলো একটা রয়েছে, এই ওষুধগুলো কিন্তু কন্টিনিউ খেতে হয়, বন্ধ করা হয়। তো সুগারের ওষুধ সেরকম মাও খায়। তো মার হচ্ছে শুকনো সুগার ছিল। তো যাই হোক, ডাক্তারের কাছে দেখিয়ে নিয়ে আসি। তখন না আমার প্রচণ্ড শরীর খারাপ ছিল, সেই শরীর খারাপ নিয়েও আমি গিয়েছি ডাক্তার দেখাতে, সমস্ত কিছুই করেছি। মায়ের জন্য করবো না তো করবো কার জন্য বলো? মা তো আর ফিরে ফিরে আসবে না, মা তো মাই না। মা বাবা দুজনের জন্যই করে যাব সারা জীবন, যতদিন বেঁচে যাব ততদিন করবো, মরে গেলে তো চলেই যাবো, তাই না? জন্ম আছে, মৃত্যু আছে। তো যাই হোক, নিয়ে এসেছি। নিয়ে আসার পর মা দেখলো যে মেয়ের শরীর ভালো না, মাই তো বুঝবে তাই না, শরীর ভালো না। তো 22 তারিখে হঠাৎ বলছে, 21 তারিখে ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি, ওষুধ খেলো, দুদিন ধরে ওষুধ খাইয়েছি। 22 তারিখ, 22 তারিখ ডাক্তার দেখানো মনে হয় তো 16 তারিখ হবে হয়তো, 20, 21, 21 তারিখে বলছে, 19 তারিখে ডাক্তার দেখিয়েছি, সরি হ্যাঁ মনে নাই, 19 তারিখে ডাক্তার দেখিয়েছি, 20 তারিখে ভালোভাবে বুঝিয়ে দিয়েছি ওষুধ কীভাবে খেতে হবে না হবে, সমস্ত কিছুই বুঝিয়ে দিয়েছি। আলাদা আলাদা প্যাকেটও করি, একটা সাদা প্যাকেট থেকে মানে ক্যারি প্যাকেট, একটা কালো ক্যারি প্যাকেট, দুটোই সকালের ওষুধ বিকালের ওষুধ, এরকম দুটোই ওষুধ অল্টারনেট করা আছে, সকালের দুপুরের রাত্রের এরকম করে ক্যারি করে দিই, তাহলে মনে থাকে, ঠিক আছে। তাও বলেছি বন্ধুদের কাছে একটু জিজ্ঞাসা করে খাবে, ভুলভাল ওষুধ খেয়ে নিলে তো হবে না। তো মা ঠিকঠাকই ওষুধ খেয়েছে। 20 তারিখে ওষুধ খাওয়ার পরে 21 তারিখে হঠাৎ করে বলছে যে বাবা ফোন করেছে, ফোন করার পর বলছে যে বাড়ি আসবে নাকি, যেহেতু বাবারও খুব খারাপ লাগছে, কষ্ট লাগছে, কারণ কন্টিনিউ মা রয়েছে এখানে। তো মায়ের মনে হয় বাড়িতে কোনো সমস্যা ছিল কিনা জানি না, আমার মনে হয় সমস্যা ছিল ওই বাড়িতে। আসলে ওই বাড়িতে ভালো লাগতো না ওনার, এখানেই ভালো লাগতো। আমার এই যে ঘরের সামনেটাই বসতো, এখনো দেখো প্রচুর লোক বসে, তো মা বসতো ওইখানে, সবাই আসতো কথা বলতো। এই যে একটা ভালো লাগা, একটা মনের থেকে ভালো লাগা। আর এই ইদানিং দেখেছি, মানে তখনকার কথা বলছি, যে মুখটা না কালো হয়ে থাকে। আমি বলতাম একটু হাসো, মুখটা এভাবে কালো হয়ে রয়েছে। আর তোমাদের দাদাভাইরা দিন রাত 24 ঘন্টা কাজ করতো, মানে সকালেও তখন একটু কাজের চাপটা বেড়ে গিয়েছে, এবার বাড়িতে সময় দিতে পারতো না সেরকম ভাবে, আমি আর মা থাকতাম। আর আমার তো এখানে একসাথে থাকার মতো কেউ ছিল না, মা ছিল, তো আমার খুব ভালো লাগে।
তো সময় পেতাম না বেশিক্ষণ তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কথা বলার, মায়ের সঙ্গে সবসময় কথা বলতাম, মাকে কোনো কাজ করতে দিতাম না। এবার বলতাম যে তুমি বসে থাকো আমি কাজ করি, কিন্তু একটু বসে থাকো আমার সামনে, মানে ওই যে সামনে থাকবে একটা মানুষের সঙ্গে কথা বলবো। আর এখানে তো কেউ নেই সেরকম কথা বলার মতো, এই যে একাই থাকি, একাই কাজকর্ম করি, একাই থাকি, কথা বলার মতো কেউ নেই। হয়তো বৈকাল টাইমে যে সবাই আসে একটু কথা বলি, আর তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে কথা বলে। তো মা বললো হঠাৎ করে যে তাহলে বাড়ি যাই। আমি আবার সেদিন রান্না করেছিলাম, তো আমি বললাম তাহলে আমি খাবার দিয়ে দিই, তুমি রাত্রেবেলা দুটো রুটি করো বাবার জন্য আর তোমার জন্যও করো, তাহলে রুটি খেয়ে নেবা। বললো ঠিক আছে। হেঁটে হেঁটে এইখান থেকে আমাদের ওই মোড়টাই গেল। বাবা সাইকেলে করে এসেছিল, বাবা সাইকেলে করে গেল আর আমি টোটো করে দিলাম, মা টোটোতে গেল। দিয়ে আমি বললাম পয়সা দিয়ে দিলাম, বাবা বললো না আছে, দিতে হবে। আমি বললাম ঠিক আছে। গেল বাড়িতে, কথা বললাম, তখন থেকে কন্টিনিউ চলছে। আর ওই যে ভেতরে একটা, বাড়িতে আমার সামনে থাকে একটা আলাদা কথা, আর বাড়িতে যাই একটা আলাদা কথা। বাড়িতে যখন যাই না তখন এই ভেতরটা এরকম এরকম করে, যেই ফোন আসলে যে কে মা বলে সেভ করে রেখেছি আমি, না হঠাৎ করে মা বলতে গিয়ে কে মা, এটা একটা আমার ফেমাস। আমার যেমন দিদাকে বলতাম যে DM মানে দিদিমা, দিদা তো একটা ন্যাচারাল একটা মানে একটা ইয়ে, কিন্তু আমরা দিদিমাই বলতাম। তো আমি তারপর থেকে আস্তে আস্তে না আমার একটা ডাক হয়েছিল ডিএম, তখন আমি ডিএম করে ডাকতাম, আমার দিদা খুব খুশি হতো। তো দিদা তো প্রায় মায়ের এক আধ বছর আগেই মারা গিয়েছে, দিদার বয়স হয়ে গিয়েছিল, কষ্ট পাচ্ছিল, মাজা মানে না মানে পা ভেঙে গিয়েছিল, হাঁটতে পারতো না, তো একটা কষ্ট। তো সেখান থেকে ঠিকই আছে যে না উনি গত হয়েছে না খুশি, ঠিক আছে, একটা বয়স আন্দাজে মানুষের ঠিক আছে, হ্যাঁ কষ্ট পাচ্ছিল মানুষটা, কষ্টের হাত থেকে মুক্তি পেয়েছে এটাই। তো মা গেল বাড়িতে, রাত্রেবেলায় কথা বলে ঘুমিয়েছি করেছে। হঠাৎ করে সকাল 7টার সময় ফোন আসছে যে মায়ের তো আবার কন্ডিশন খারাপ হয়ে গেছে, কিন্তু ওই যে বৃন্দাবন যাওয়ার আগে যে কন্ডিশন ছিল তার থেকে বেটার ছিল, কেউই ভাবতে পারিনি। আমাকে বলছে কি করবো, আমি বললাম হাসপাতালে নিয়ে যা, গ্যাস টানাস কিন্তু, মানে মায়ের এই বুকে জাম্প হয়ে যেত, নিঃশ্বাস নিতে পারতো না, তো গ্যাসটা টানলে যে পাউডার টাইপ গ্যাস হয় সেটা টানলে না এই রিলিফ হয়, এটা বলেছিলাম গ্যাস টানাতে, কিন্তু গ্যাস আর টানাইনি, মানে ভুলে গিয়েছে, মাথা থেকে আউট হয়ে গিয়েছে। অক্সিজেন দিয়েছে। আমি বললাম গ্যাসটা আগে টানি তারপর অক্সিজেন দিতে হবে। সঙ্গে সঙ্গে রেফার করে দেয় বহরমপুর, বহরমপুর নিতে নিতে পৌঁছাই ওখানে।
মা শেষ রাস্তাতে, আমি তখন বেরিয়েছি যাবো বলে। তো তখন দাদাভাই বললো যে থাক, একটু পরেই যাবো। কেন, কি হয়েছে বলে। আমি যে তোমাদের সঙ্গে কথা বলছি, নর্মাল কথা বলছি। এই যে এত বছর বিয়ে হয়েছে আমাদের, তোমাদের দাদাভাই কখনো দেখেনি আমার চোখের জল, আমার কষ্ট কখনো বোঝেনি। হ্যাঁ, হয়তো একলা থাকি যখন, তখন হয়তো কষ্টটা বের করি, কাউকে বলে বোঝাতে পারি। তো হয়তো কান্না করছি, তার মধ্যেও হাসছি, এরকম জিনিসও দেখেছি। কাঁদতে তো একবারেই পারি না। তো আমার মা বাবাও জানে না যে আমি কান্না করতে পারি, কেন আমার ছোটোবেলা থেকেই আমি কান্না করতে পারি না। ওই যে এক একজন হচ্ছে হাউ মাউ করে চিৎকার করে কান্না করে, আমার কিন্তু একবারে মানে আমি হাউ মাউ আমার কথাই হারিয়ে যায়, আমি কথা বলতে পারি না। তো শুধু চোখের জল পড়বে আর কিছুই না। চিৎকার করে কান্না, বুক ফেটে বেরিয়ে আসবে, কিচ্ছু না। তো সঙ্গী সাথী একটা মানুষই ছিল, এই যে কথা বলে। এখন তো কারোর ফোনই আসে না। আমি যে সারাদিনটাই কতবার ফোন আসে, সেই ফোনটা নেই, বারবার ঘুরে ঘুরে দেখি, বাবাকে ফোন করি। আর একবারে ওই বাড়িতে থাকাটাও আবার সম্ভব হয় না, একবারে এই বাড়িতে থাকাও সম্ভব হয় না। আমার বাবা রয়েছে, তাকে দেখতে হয়, বৌদিরা রয়েছে, তারাও দেখাশোনা করছে। বাবার কষ্টটা কে বুঝবে? সেই ভাগটা তো আমি নিতে পারবো না। তার সঙ্গী হারিয়েছে, সে একা হয়ে গেছে, ছেলে মেয়ে আছে তো ঠিক আছে, তবুও তার কষ্টটা ভাগ করে দিতে পারি না। তবুও গেলে পরে প্রচুর কথা বলি, সেগুলো হয়তো শেয়ার করি না তোমাদের, যে গিয়ে তোমাদের দাদাভাই গল্প করছে, আমি গল্প করছি, গিয়ে একটু একটু ভালো থাকার চেষ্টা করছি। তো 22 তারিখ সকালবেলা এরকম কন্ডিশন এরকম হলো, মা নিজেকে আর ধরে রাখতে পারিনি, মা আমাদের ছেড়ে চলে গেল। তো এটাই অনেকের কোয়েশ্চেন থাকে যে আমার মাকে কেন ভিডিওতে দেখায় না। আমার মাই কিন্তু এই ব্লগ ভিডিও করতে বলেছিল আমাকে, যে সবাই তো করে, টাকার জন্য করছি না, আমি টাকার জন্য করি না। কিন্তু মা বলে গেছিল যে এই যে একটা স্মৃতি, আমার দিদার ভিডিও দেখবে, প্রায় এক আধ বছর আগেকার ভিডিও দেখবে, একটা ভিডিওতে আমার দিদাকে দেখানো আছে। তখন আমি নতুন নতুন ভিডিও করতাম, তখন দিদাকে গিয়ে একটা দিন আমি ভিডিও দেখিয়েছিলাম, ভিডিও করেছিলাম। ওইটা কিন্তু আমার মা প্রায় দেখে, প্রায় দেখে বলে তো দিদাকে এই যে ধরে রেখেছিস বলে আমি দেখতে পাই, আমরা যখন থাকবো না তখন তোরা দেখবি, তোরা যখন থাকবো না তখন ছেলে মেয়ে দেখবে। ওই যে একটা স্মৃতি, স্মৃতি হয়ে থেকে গেছে। কিন্তু এই যে স্মৃতিটা দেখি যখন, কিন্তু বড্ড কষ্ট হয়।
তো একটাই আফসোস থেকে যায়, আমি কেন বাড়িতে পাঠালাম, কেন হলো এটা? সুস্থ মানুষ বাড়িতে গেল, অসুস্থ কি করে হয়ে গেল? বা যখন হাসপাতালে যায় তখন বলছে কামনাকে ডাকতে হবে না, কামনার শরীরটা প্রচণ্ড খারাপ। এই যে আমার মায়াটা উনি ত্যাগ করে দিয়েছে তখন, আমি গেলে হয়তো এটা হতো না, এটা আমার বাবা বলে, কিন্তু নিয়তি, যেটা কপালে আছে সেটা হবে। তো বাবা বলে মেয়েটা গেলে হয়তো এরকম হতো না, মেয়েটা ঠিক গ্যাস টানাতো। এই যে একটা আফসোস, এই আফসোসটা সারা জীবন থেকে যাবে। এটা আমার এটা থেকে না কোনোদিন বের করতে পারবো না। কিছু কিছু জিনিস রয়েছে আফসোস হয়ে থেকে গেল, পূরণ করতে পারলাম না। আমার মায়ের ছিল অনেক আশা ছিল মেয়েকে নিয়ে, কিন্তু সেটা কিছুই হলো, সেটা আস্তে আস্তে পূরণ করার চেষ্টা করছি। আমাদের ভিডিওতে যখন কামনা আমাদের ফুটা হয়েছে, প্রথম পেমেন্ট পেয়েছিলাম, আমার কি খুশি। লোকে বলতো যে মেয়ে এত খাওয়া দাওয়া করে, কিন্তু কতটুকু খায়, আমার মা তো দেখেছে ভিডিওর মধ্যে কতটুকুই বা খায়। তো বলে মেয়েটা খাওয়া দাওয়া করে এরকম হয়ে যাচ্ছে, এরকম আলতু ফালতু ভিডিও করে। আমার মা কিন্তু কখনো বলেনি। বা বলে যা লোকে কি বলছে না বলছে সেদিকে কান দিয়ে লাভ নেই। যখন প্রথম ফার্স্ট পেমেন্ট পেয়েছিলাম, যতটুকুই পাই পেয়েছিলাম, তখন কিন্তু আমার মা গিয়ে বলেছিল যে ইউটিউব থেকে আমার মেয়ে টাকা পেয়েছে, কতটা খুশি বলো। তো যাই হোক, আমার মা আর আমাদের মধ্যে নেই, অনেক দূরে চলে গিয়েছে। যেখানেই আছে সেখানেই সুস্থ থাকুক, ভালো থাকুক, সারা জীবন এটাই কামনা করব, ভালো থাকুক। এখন বাবাটাকে ভালো রাখার চেষ্টা করছি, যতদিন জান প্রাণ থাকবে ততদিন চেষ্টা করে যাব। আমার কষ্ট কাউকে চাপিয়ে দেব না, আমার কষ্ট আমার কাছেই থাকুক, আমি কখনো কাউকে বলি না কষ্ট পেলে, এইটা কখনোই বেড়াই না, বলতে পারি না। কেউ কোনোদিন বলতে পারবে না যে কামনার কোনো কষ্ট হয়েছে কেউ বলেছে, আমি বলতে পারি না। আমার যতটুকু হাসি খুশি, যতটুকু আমরা ভালো থাকি সেটাই তোমাদেরকে ধরে রাখার চেষ্টা করি। কিন্তু কিছু কিছু জিনিস রয়েছে সেগুলো পারা যায় না। এটা যেমন এই কদিন দেখলে যে ট্রেন নিয়ে বহুত সমস্যায় পড়ে গিয়েছিলাম, সেটা অন্য কারণে, তো সেটা সলভ হয়ে গেছে। আর আদার্স মাথায় কোনো হেডেক রাখতে চাই না। তো চলো, অনেক কথা বললাম, ভিডিওটা শেষ করছি, অনেকটাই বেলা হয়ে গেছে। এখন কাজকর্ম করবো, বিছানা শুধু গুছিয়েই উঠেছি, আর কিছু করিনি। ভাবলাম ভিডিওটা শেষ করতে হবে, তোমাদেরকে জানাতে হবে আমি কেন আমার মাকে ভিডিওতে দেখাই না। মা থাকলে অবশ্যই মাকে দেখাতাম, মা সারা জীবন আমার এখানেই থাকবে, সেটা আর দেখাতে পারবো না, আমার এখানটাতে আছে।